Football বিশ্বের সবচেয়ে উত্তেজনাপূর্ণ ম্যাচগুলোর মধ্যে অন্যতম হল বার্সেলোনা ভার্সেস rialmadrid, আর বিশেষ করে যখন সেটি Super cup final. এই ম্যাচে শুধুমাত্র দুই ক্লাবের লড়াই নয়, এটি ফুটবল প্রেমীদের জন্য এক অনন্য উৎসব, যেখানে প্রতিটি গোল, প্রতিটি পাস, প্রতিটি ড্রিবল এবং প্রতিটি মুহূর্ত গুরুত্ব পায়। এই ফাইনালে বার্সেলোনার ব্রাজিলিয়ান উইঙ্গার রাফিনা যে চমক দেখিয়েছেন, তা সত্যি ইতিহাসে স্মরণীয়। ম্যাচ শুরু হয় এবং দুই দলই আগ্রাসীভাবে খেলতে থাকে। শুরু থেকেই মাঠে উত্তেজনা দেখা যায়। ম্যাচের 36 মিনিটে প্রথম গোল আসে রাফিনা থেকে। মিডফিল্ড থেকে শুরু হওয়া দ্রুত আক্রমণে রাফিনা তার স্পিড, ড্রিবলিং এবং সময় মতো ফিনিশিং দেখান। তিনি বলটি নিখুঁতভাবে নেটের মধ্যে পাঠান এবং বার্সেলোনাকে এগিয়ে নিয়ে যান। এই গোলটি শুধু স্কোরবোর্ড পরিবর্তন করেনি, বরং পুরো দলকে আত্মবিশ্বাসী করেছে। প্রথমার্ধের লস টাইম বা অতিরিক্ত সময়ে গোলের বন্যা শুরু হয়। হাফ টাইম প্লাস 2 মিনিটে রিয়াল মাদ্রিদের উত্তর আসে ভিনিসিয়াস জুনিয়র থেকে। তার দ্রুত পা, ড্রিবলিং এবং সঠিক সময় শট নেওয়ার ক্ষমতা বার্সেলোনার রক্ষণকে চ্যালেঞ্জ করে এবং গোল করা সম্ভব হয়। এই গোল ম্যাচকে আবার সমতার দিকে নিয়ে আসে। কিন্তু উত্তেজনা এখানেই থেমে থাকেনি। হাফ টাইম প্লাস 4 মিনিটে বার্সেলোনা ফের এগিয়ে যায় লেভেন্ডেস্কির গোলের মাধ্যমে। তার স্থিরতা এবং নিখুঁত ফিনিশিং রিয়াল মাদ্রিদের গোল রক্ষককে পরাস্ত করে। এই গোলের পরে স্কোর বোর্ডে হয় বার্সেলোনা 2, rialmadrid 1 এবং দর্শকরা উত্তেজনায় উল্লাসে মাতোয়ারা হয়। এরপর হাফ টাইম প্লাস 6 মিনিটে rialmadrid সমতার জন্য আবার উত্তর দেয় গঞ্জালো গার্সিয়ার মাধ্যমে। তার দক্ষতা এবং স্থির ফিনিশিং রিয়াল মাদ্রিদকে 2-2 সমতার দিকে নিয়ে আসে। এই চারটি গোলের লড়াই প্রথমার্ধের অতিরিক্ত সময়কে অত্যন্ত উত্তেজনাপূর্ণ করে তোলে। মধ্যবিরতির পরে দ্বিতীয়ার্ধের রাফিনা আবারও তার প্রভাব দেখান। 73 মিনিটে তিনি তার দ্বিতীয় গোল করেন, যা বার্সেলোনাকে আবারও এগিয়ে নেয়। এই গোল শুধু স্কোর পরিবর্তন করেনি, বরং পুরো দলের আত্মবিশ্বাসকে নতুন করে জাগিয়ে তোলে। রাফিনার স্পিড, ড্রিবলিং এবং শেষ মুহূর্তে নিখুঁত ফিনিশিং সবই প্রমাণ করে কেন বার্সেলোনার এক অপরিহার্য খেলোয়াড়। রাফিনার দুটি গোলের মধ্যে প্রথমটি 36 মিনিটে আসে আর দ্বিতীয়টি 73 মিনিটে। এই দুটি গোল ম্যাচের রূপান্তরে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। বিশেষ করে দ্বিতীয়ার্ধের গোলটি রিয়াল মাদ্রিদের মানসিক চাপ বাড়ায় এবং বার্সেলোনাকে আরও আক্রমণাত্মকভাবে খেলার সুযোগ দেয়। ফাইনালের বিশ্লেষকরা বলছেন, রাফিনা না থাকলে বার্সেলোনা এই জয় পেত কিনা সন্দেহ আছে, কারণ তার কৌশল, গতি এবং নির্ভুল ফিনিশিং পুরো দলের খেলার ধারা পরিবর্তন করেছে। যদিও ভিনিসিয়াস জুনিয়র এবং গঞ্জালো গার্সিয়ার গোলও গুরুত্বপূর্ণ ছিল সমতার দিক থেকে, তবে রাফিনা ছাড়া বার্সেলোনা হয়তো এই জয় নিশ্চিত করতে পারত না। ম্যাচের প্রতিটি মুহূর্তই দর্শকদের জন্য উত্তেজনাপূর্ণ ছিল। রাফিনা শুধু গোল করেননি, তিনি বারবার রিয়াল মাদ্রিদের ডিফেন্স ভেঙে দলের আক্রমণ শক্তিশালী করেছেন। তার উপস্থিতি প্রতিপক্ষকে মানসিকভাবে চাপের মধ্যে রেখেছে, বিশেষ করে Super cup ফাইনালের মতো বড় ম্যাচে, যেখানে এক ভুল পাস বা ফিনিশিং ফলাফল পরিবর্তন করতে পারে। রাফিনার স্থিরতা এবং দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বার্সেলোনাকে জয়ের পথে এগিয়ে নিয়ে গেছে। ফ্যানদের জন্য এই ম্যাচ শুধু একটি খেলার ইতিহাস নয়, এটি রাফিনার দক্ষতা এবং জাদুর সাক্ষ্য। তার দুটি গোল প্রথমার্ধের 36 মিনিটে এবং দ্বিতীয়ার্ধের 73 মিনিটে, বিশেষ করে ফাইনালে পুরো ম্যাচের মোড় ঘুরিয়ে দিয়েছে। রাফিনার অবদান শুধু গোলেই সীমাবদ্ধ নয়, তিনি দলের খেলার গতিপথকে নিয়ন্ত্রণ করেছেন, সমর্থকদের আত্মবিশ্বাস বাড়িয়েছেন এবং রিয়াল মাদ্রিদের আক্রমণকে ব্যাহত করেছেন। Super cup ফাইনালের মতো বড় ম্যাচে এমন একজন খেলোয়াড়ের প্রভাব অপরিসীম।
ফাইনালের পর সমালোচকরা এবং দর্শকরা একমত হয়েছেন যে রাফিনা ছিলেন ম্যাচের এমভিপি। তার দক্ষতা, কৌশলগত সিদ্ধান্ত এবং মাঠে উপস্থিতি বার্সেলোনার জয়কে নিশ্চিত করেছে। তার দুটি গোল এবং ম্যাচ পরিচালনার ক্ষমতা এই ফাইনালে জয়ের মূল চাবিকাঠি। উপসংহার হিসেবে বলা যায়, Barcelona versus Real Madrid Super Cup final ম্যাচে রাফিনার ভূমিকা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার দুটি গোল, দলের খেলার নিয়ন্ত্রণ এবং দলের উপর প্রভাব সবই বার্সেলোনাকে জেতার পথে এগিয়ে নিয়ে গেছে। ভিনিসিয়াস জুনিয়র, লেভেনডেস্কি এবং গঞ্জালো গার্সিয়ার গোলও গুরুত্বপূর্ণ হলেও রাফিনা ছাড়া বার্সেলোনা হয়তো এই জয় নিশ্চিত করতে পারত না। Super cup final এই ম্যাচে রাফিনা তার দক্ষতা, আত্মবিশ্বাস এবং দলের খেলার উপর প্রভাবের মাধ্যমে চিরকাল স্মরণীয় হয়ে থাকবেন। একটা মজার ব্যাপার কি জানেন? বার্সেলোনার কোচ হান্স ফ্লিক আজ পর্যন্ত যতগুলো ফাইনাল ম্যাচ খেলেছেন, একটিও হারেননি। অন্যদিকে ভিনিসিয়াস জুনিয়র এই ম্যাচে গোল করে রিয়াল মাদ্রিদের হয়ে প্রথমবারের মতো বার্সেলোনার সাথে ফাইনাল ম্যাচে টোটাল 16টা গোল অ্যাসিস্ট করে রোনাল্ডোকে টপকে গেলেন ভিনিসিয়াস জুনিয়র। ম্যাচের বিশ্লেষকরা বলেন, Super cup ফাইনালে রফিনার উপস্থিতি ছাড়া বার্সেলোনার জয় অসম্ভব হতো। তার স্পিড, ড্রিবলিং, ফিনিশিং এবং কৌশলগত উপস্থিতি Super cup ফাইনালকে স্মরণীয় করে তুলেছে। এই ম্যাচের শিক্ষা হল, একজন খেলোয়াড় পুরো দলের মানসিকতা, খেলার ধারা এবং ফলাফল পরিবর্তন করতে পারে। Barcelona versus Real Madrid Super Cup final ম্যাচে রাফিনা ছিলেন এক অবিস্মরণীয় নায়ক। তার দুটি গোল, দলের খেলার উপর প্রভাব এবং মাঠে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা সবই বার্সেলোনাকে জেতার পথে এগিয়ে নিয়ে গেছে। ভিনিসিয়াস জুনিয়র, লেভেনডেস্কি এবং গঞ্জালো গার্সিয়ার গোলও গুরুত্বপূর্ণ হলেও রাফিনা ছাড়া বার্সেলোনা হয়তো এই জয় নিশ্চিত করতে পারত না। Super cup final এই ম্যাচে রাফিনা তার দক্ষতা, আত্মবিশ্বাস এবং দলের খেলার উপর প্রভাবের মাধ্যমে চিরকাল স্মরণীয় হয়ে থাকবেন।